বাংলাদেশ যদি শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারতে না যায়, তাহলে সেটি শুধু কূটনৈতিক বা ক্রীড়াগত ঘটনা নয়, ভারতের জন্য এটি হতে পারে বড় ধরনের আর্থিক ও ভাবমূর্তির ধাক্কা।
কিন্তু আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। অন্যান্য সময় আমরা কি বলি?
আন্তর্জাতিক CRICKET কাউন্সিল বা ICC তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাঠানো চিঠিতে স্পষ্ট করে জানানো হয়েছে, মোস্তাফিজুর রহমানকে উগ্রবাদীদের হুমকির মুখে IPL থেকে বাদ দেওয়ার ঘটনার পর বাংলাদেশের খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। সেই উদ্বেগ থেকেই ভারতে গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলানো নিয়ে প্রশ্ন তুলেছে বিসিবি। এই খবর সামনে আসতেই ভারতের রাজনৈতিক অঙ্গনেও আলোড়ন শুরু হয়। কংগ্রেস নেতা শশী থারুর প্রকাশ্যে বলেন, আমরা এই লজ্জা নিজেরাই নিজেদের উপর ডেকে এনেছি। তার এই মন্তব্য স্পষ্ট করে দেয়, বিষয়টি শুধু CRICKET এর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তির সঙ্গেও সরাসরি জড়িত। বাংলাদেশের গ্রুপ পর্বের ৪টি ম্যাচই হওয়ার কথা ছিল ভারতের দুই ঐতিহাসিক CRICKET ভেন্যুতে। কলকাতার ইডেন গার্ডেনে ৩টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে, আর শেষ ম্যাচটি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নেপালের বিপক্ষে। ইডেন গার্ডেনে এক ম্যাচে প্রায় ৬৩,০০০ দর্শক বসতে পারেন, আর ওয়াংখেড়েতে প্রায় ৩৩,০০০, অর্থাৎ ৪টি ম্যাচ মিলিয়ে প্রায় ২,২২,০০০ দর্শকের উপস্থিতির সম্ভাবনা ছিল। এই বিপুল সংখ্যক দর্শক মানেই একটি বিশাল টিকিট বাজার, যার উপর নির্ভর করে আয়োজক দেশের বড় অঙ্কের রাজস্ব। ইতিমধ্যেই ICC বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু করেছে। টিকিট বিক্রির তালিকা অনুযায়ী বাংলাদেশ ইতালি ম্যাচের সর্বনিম্ন টিকিট মূল্য ১০০ রুপি, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচের সর্বনিম্ন টিকিট মূল্য ৩০০ রুপি এবং বাংলাদেশ নেপাল ম্যাচের সর্বনিম্ন মূল্য ২৫০ রুপি। প্রশ্ন হল, এই টিকিট বিক্রির পুরো অর্থ কি বিসিসিআই পায়? বাস্তবতা হচ্ছে না। ICC র সঙ্গে করা চুক্তি অনুযায়ী টিকিটের মালিকানা থাকে ICC র বিজনেস কর্পোরেশন বা আইবিসির হাতে। বিসিসিআই এখানে শুধুমাত্র আয়োজকের ভূমিকা পালন করে। তবে ম্যাচের দিন স্টেডিয়ামের উদ্বৃত্ত আয়, স্থানীয় স্পন্সরশিপ এবং হসপিটালিটি বক্স থেকেই বিসিসিআই এর বড় অঙ্কের আয় আসে। ফলে ম্যাচ সরে গেলে এই আয়ের বড় অংশই ঝুঁকির মুখে পড়বে। হিন্দুস্থান টাইমসের এক প্রতিবেদনে বিসিসিআই এর সম্ভাব্য লোকসানের তিনটি ভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। প্রথমত, যদি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়ার পর সেই জায়গায় নতুন কোনো ম্যাচ না দেওয়া হয়, তাহলে বিসিসিআই এর লোকসানের পরিমাণ দাঁড়াতে পারে আনুমানিক ৭ থেকে ৩০ কোটি রুপি। এই হিসেব করা হয়েছে ৬০ থেকে ৯০% দর্শক উপস্থিতি এবং টিকিটের গড় মূল্য ৫০০ থেকে ১৫০০ রুপি ধরে। দ্বিতীয়ত, যদি বাংলাদেশের ম্যাচ সরে গেলেও সেখানে অন্য কোনো দলের ম্যাচ আয়োজন করা হয়, তাহলে লোকসান অনেকটাই কমে আসতে পারে। তবে সমস্যা হলো, বাংলাদেশের বদলে যদি ইতালি বনাম নামিবিয়া বা কম জনপ্রিয় কোনো ম্যাচ হয়, তাহলে দর্শক চাহিদা আর আগের মতো থাকবে না। আবার উল্টোভাবে যদি ইংল্যান্ডের মতো বড় দলের হাই ভোল্টেজ ম্যাচ দেওয়া হয়, তাহলে লোকসানের বদলে উল্টো লাভও হতে পারে। তৃতীয় এবং সবচেয়ে কৌশলগত সম্ভাবনা হল বাংলাদেশের ৪টি ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া এবং শ্রীলঙ্কায় নির্ধারিত অন্য ৪টি ম্যাচ ভারতে নিয়ে আসা। এই পরিস্থিতিতে হয়তো বিসিসিআই এর বড় ধরনের আর্থিক ক্ষতি নাও হতে পারে, তবে এতে নতুন করে লজিস্টিক পরিকল্পনা, ভেন্যু পরিবর্তন এবং সময়সূচি পুনর্বিন্যাসের চাপ তৈরি হবে। ICC কে তখন পাকিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচগুলো বিশেষভাবে বিবেচনায় নিতে হবে, কারণ এই দুটি দল সাধারণত শ্রীলঙ্কার বাইরে খেলতে চায় না। সব মিলিয়ে বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে না যায়, তাহলে সেটি ভারতের জন্য শুধু ক্রিকেটীয় নয়, আর্থিক, কূটনৈতিক এবং ভাবমূর্তির দিক থেকেও বড় এক পরীক্ষায় পরিণত হবে। এখন দেখার বিষয় ICC কোন পথে হাঁটে এবং এই সংকট শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়।